দেখো আমার পায়ের অবস্থা, কতখানি পানির। বগুড়ায় বৃষ্টিতে রাস্তাঘাটের অবস্থা দেখো কি অবস্থা, একটা রিক্সা নাই। মানে সব সময় আমার সাথে এমন হয়, আমি জানি না কেন, বাট হয়। একটা রিক্সা নাই, পানির অবস্থা দেখো। এইভাবে আসলে কতদূর পর্যন্ত যেতে পারবো জানি না, মানে সবাই ভিজে গেছে। আজকে যাব ডিপিএমজি স্যারের কাছে, কিন্তু আসলে কিভাবে পৌঁছাবো? স্যার তো আমাকে একটার ভিতরে ওখানে পৌঁছাতে বলছে, এখন বাজে প্রায় 12:30। তো এই সময়ের মধ্যে কিভাবে পৌঁছাবো? আসলে উনি তো আমার জন্য আর ওইভাবে শিডিউলটা চেঞ্জ করবেন না। মানে আমিও চাচ্ছি যে আসলে সময়ের মধ্যেই পৌঁছাতে, বাট আমার মনে হয় না যে আমি পারবো, বাট তারপরেও চেষ্টা করছি, কারণ বৃষ্টিতে ভিজেই যাব, তারপরেও যাব। প্রচুর বৃষ্টি হচ্ছে বগুড়ায়। একটা রিক্সা বা কোনো কিছু নাই, সবাই বসে আছে, কিভাবে যাব, সবাই ভিজে যাচ্ছে, এত বৃষ্টি অবস্থা ভাই। আমার জামা কাপড় মেখে শেষ, মানে কি পরিমাণ যে বাতাস আর বৃষ্টি হচ্ছে। মন তো চাচ্ছে যে ঝুম বৃষ্টিতে ভিজি, যদি যাওয়ার সময় হতো তাহলে অবশ্যই ভিজতাম। তো এখন আমার আরো অনেক কাজ আছে, তাহলে আসলে সম্ভব না। তারপরে অনিচ্ছাকৃত ভাবেও তো ভিজে যাচ্ছি, তাই না? মানে সবাই ভিজে যাচ্ছে, কলেজের স্টুডেন্টরা সবাই যারা আছে সবাই ভিজেই যাচ্ছে, কিন্তু আমিও ভিজতাম যদি আমি বাসায় যাইতাম তখন। দেখে আমার কলেজ লাইফের কথা মনে পড়ে গেল, আমরাও কলেজে এইভাবে ভিজতাম। আসলে সেই দিনগুলো এখন আর নাই। পানির স্রোতটা দেখো যে কি অবস্থা, এই যে এত বেশি পানি এখানে জমে গেছে পুরা। এখানে কত পানি জমে গেছে, মানে আমি যদি এই পানিতে নামি আমার না হলেও পায়ের অর্ধেকে মেখে যাবে। দেখো কত পানি জমছে এখানে। লিটারেলি এখন অস্বস্তি লাগতেছে নিজের কাছেই যে কি অবস্থা, যে এগুলো কে খাবে রে বাবা। দেখো আমার পায়ের অবস্থা, কতখানি পানির ভিতরে হেঁটে হেঁটে যাইতে হচ্ছে, দেখছো মানে কি অবস্থা, একটা রিক্সা নাই আল্লাহ। আমার অফিসিয়াল কাজ সব শেষ, রাস্তা ক্লিয়ার, বৃষ্টি ক্লিয়ার, সবকিছু ক্লিয়ার। এখন আমি বাসার দিকে যাচ্ছি। এই দেখো পুরা রাস্তা ব্লক, শুধু ওই কারণে, হ্যাঁ র্যালিটার কারণে। এটা কি র্যালি করলো র্যাগ ডেতে আমি তো নিজেও বুঝলাম না। ভাবা যায় মানুষ এখন কি টাইপসের র্যাগ ডে পালন করে। আমার তো বিদায় অনুষ্ঠানের দিনে আমি কান্না করতে করতে অজ্ঞান হয়ে গেছিলাম ভাই, সত্যি এটার একদম লিখিত দলিল করা প্রমাণ আছে আমার ফ্রেন্ডরাই। হ্যাঁ, তো আসলে এখন মানুষ র্যাগ ডে কিভাবে পালন করে বুঝি না, মানে পুরা রাস্তা ব্লক করে এভাবে র্যাগ ডে পালন করে না, কি আছে তাও বুঝি না। যাই হোক, যাদের কাছে যেটা ভালো সেটা সবার কাছেই ভালো। আমি এখন ইজি বাইকে উঠলাম, আড্ডা নিয়ে যাচ্ছি, কারণ আমি তাদের বাসায় যেতে চাচ্ছি। জাস্ট আমার আর ভাল লাগতেছে না, মানে আমি সকাল থেকে এসে এখানে এমনি বসে থাকতে থাকতে অবস্থা খারাপ। হ্যাঁ, সাত পাথরে কিসের জানি আন্দোলন হচ্ছে, সারাদিনই তো আন্দোলন লাগে। সাত পাথরের অবস্থা। আকাশ আবার কি লেভেলের মেঘ করছে। আমি এখন মাটিডালিতে আছি, বাসায় যাইতে যাইতে ভিজে যাবো কিনা আল্লাহ জানে। ফাইনালি গাইস আমি আমার বাসায় চলে আসলাম। আমি আসলে ভেবেছিলাম যে হচ্ছে গিয়ে বগুড়া থেকে খাওয়া দাওয়া করে আসবো, কিন্তু আকাশ খারাপ জন্য এই জন্য একেবারে গাড়িতে উঠে চলে আসলাম। তো আমি বাসার রাস্তায় জানি না এইদিকে বৃষ্টি পড়ে আবার সাগর হয়েছে কিনা, দেখা যাক কি হয়। এখানেও সাগর, মহাসাগর। এই যে রাস্তার অবস্থা বৃষ্টিতে, মানে কি বলবো। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আর ভিডিও ভালো লাগলে কিন্তু আমার পেজটা অবশ্যই ফলো করে দিও। আল্লাহ হাফেজ।